ও বৌমা, ও বৌমা, বাবা এরা কালা হয়ে গেছে, কিছুই শুনতে পায় না। খাই তো চা, তাও দেওয়ার সময় পায় না। রোজ চাইতে হবে, দিনে ওদের পাঁচবার চা সবার চা খাবো, একবার মনে করে দিতে পারে না। আসুক আজকে ছেলে আসুক, সব বলবো। আজকাল বউরা একদম কথাই শোনে না। আমি একটু খাই চা, তাও লাল চা, তাও দেওয়ার সময় পায় না, একশো বার বলতে হবে। ও বৌমা, এক কাপ চা দিয়ে দাও তো বৌমা।
দূর, সারাক্ষণ চা আর চা, চা না খেলে যেন ওর আর হয় না কিছু। আবার আমাকে চা করতে হবে, ভালো লাগে না এই কাজের সময় চা করতে ভালো লাগে? যাই চা করি এখন, নাহলে আবার বাড়ি মাথায় করবে। এখন আবার চা করতে হবে। উফ, কি সারাক্ষণ এত চা খায়, ভালো লাগে না। আর বেশি করে দিতে হবে, না দিলে সেও আবার জ্বালা। একদম সেই হরলিক্সের মতন করে চা খাবে। করি আর কি করব।
এখনো চা আসছে না, কি করি? হুম, চায়ের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। চা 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 চা, চায়ের গন্ধ। চা এনেছো? চা এনেছো?
এই না চা,
ও বাবা, খুব ভালো মেয়ে, খুব ভালো। বা
নিন নিন চা খান।
চা এসে গেছে, চা এসে গেছে, চা এসে। বউটা খুব ভালো গো, চা চাইলেই দেয়, তো মুখ করে অবশ্য, ও ঠিক আছে, চা তো দেয়, খাই। এরকম মাঝে মাঝে একটু চা দেয় আমাকে, তাহলে আমার জীবনটা শান্তি হবে।
ও ঠাম্মি, ঠাম্মি তুমি কি খাচ্ছ?
চা খাচ্ছি ভাই।
এই দাও আমাকে, দাও না দাও না, আমি একটু চা খাই।
না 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 না, চা দেওয়া যাবে না, চা আমার জীবন। সরে যাও, সরে যাও।
দাও আমি, দাও না। হ্যাঁ। ও বাবা, এটা কি? এটা কি? মাম্মি মাম্মি মাম্মি, ঠাম্মি জানো ভূত হয়ে গেছে।
ভূত হয়ে গেছে?
হ্যাঁ, যখন যখন চাটা টেনে নিলাম।
কই চ দেখি তো।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো মাম্মি, তাড়াতাড়ি চলো।
কই সবই তো ঠিক আছে, কই কি হয়েছে?
কি হয়েছে গো? তোমার কি বলছো?
আপনি নাকি ভূত হয়ে গেছে?
এ বাবু ভূত, সে কি ভূত?
ঠাম্মি ঠাম্মি, তো তোমাকে তো বললাম আমি চাটা যখন কেটে নিয়ে তুমি এরকম করলে কেন?
কই জানে না কিছু না। আমি তো এই যে বসে আছি, চা খেলাম রেখে দিলাম, বসে আছি।
চলে আয়, তোর মাথা খারাপ হয়ে গেছে। কোথায় ভূত হয়ে গেছে? তুই না যত সব ভুলভাল কথা বলিস, চল এখান থেকে।
এইটা কিভাবে সম্ভব? ঠাম্মি তো ভূত হয়ে গেছিল, কিভাবে নর্মাল হয়ে গেল আবার মানুষের মতো? ভাবনাটা বিশাল কথা অনেক। আরেকবার যাই ঠাম্মির কাছে, তবেই বুঝতে পারবো। কে জানে বাবা। ও ঠাম্মি, তুমি আরেকবার ভূত হও না।
কি
হ্যাঁ বলছি তুমি আরেকবার ভূত
কি বলছিস? আমি কি ভূত? ভূত হয়ে যাবো? আমি কি ইয়ে ম্যাজিক ম্যান না কি ম্যান? তাহলে একবার ভূত হবো, একবার নর্মাল হয়ে যাবো, এবার কোন দেশের কথা?
তুমি এক্ষুনি হলে।
এই যাতে বোকা বোকা কথা বলিস না, ঠাকুরের নাম করছি। যা তুই আর একটু বরং চা নিয়ে খাই, আমার আবার চায়ের নেশা উঠেছে। যা চা তোর মাকে বল চা দিতে।
ও মাম্মি মাম্মি ঠাম্মি আবার চা চাইছে।
আবার চা চাইছে?
হ্যাঁ
ঠিক আছে চল। তোর ঠাম্মির কি হয়েছে বলতো? শুধু চা খাইছে?
কে জানে।
তোকে বলেছে নিয়ে যেতে?
হ্যাঁ দাও, এই কাপ ওই তো কাপ।
ঠিক আছে তুই নিয়ে যা।
এ বাবা শুধু বেঁকে বেঁকে কাপগুলো নষ্ট হচ্ছে তো।
না না ঠাম্মি একটু চায়ের নেশা, তুই দিয়া যা দিয়া। চা না খেলে তোর ঠাম্মির আবার মাথা খারাপ হয়ে যায়, যা নিয়ে যা।
ঠিক আছে। ও ঠাম্মি ঠাম্মি এই নাও তোমার চা।
চা এনেছে ভাই, খুব ভালো ছেলে।
হ্যাঁ
উফ, চা না খেলে পাই না বাবা, এটা আমার কিছুক্ষণ বাদে বাদে একটু চা দিলাম, খুব সন্তুষ্ট হই রে। চা খাই। হ্যাঁ,
এটা তো দুপুর টাইম হয়ে গেছে, তুমি এখন।
আর সব সময় একটু চা লাগে, চা হলে আমার মেজাজটা ঠিক থাকে।
ও ঠাম্মি ঠাম্মি আমার আগের বার একটু চা দিল না, এবার একটু দাও না। ও ঠাম্মি এবারে আমাকে একটু চা দাও না, আমি তো নিয়ে এলাম, দাও না এবারে। আরে দাও না।
এই আমার চা না খেলে আমার চা মাথা ঠিক থাকে না, চা চাইবি না একদম।
ও ঠাম্মি ঠাম্মি আমাকে একটু চা দাও না।
তুই আবার আমাকে চা চাইছিস? দেখবি তবে। আবার চা চাইছিস? তুই আমাকে আবার চা চাইছিস?
ও ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি আমার ভূত হয়ে গেছে।
ভূত হয়ে গেছে?
হ্যাঁ,
তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই পড়তে বস।
না না না, চলো।
না না, আমি যাবো, তোর তুই পড়তে বস, তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে, পড়তে বস।
উফ, মাম্মি তো কিছুতেই বুঝতে চাইছে না, ঠাম্মি বারবার ভূত হয়ে যাচ্ছে, আর আমার এখনো বুকটা কাঁপছে বারবার করে। বাবা, মাম্মিকে কিভাবে বোঝানো যায় যে ঠাম্মি বারবার ভূত হয়ে যাচ্ছে, আর তারপর মানুষ হয়ে যাচ্ছে, তার মানে তাড়াতাড়ি করে ডাকতে হবে, যেই যাচ্ছে সেই মানুষ হয়ে যাচ্ছে। কি করে বিশ্বাস করাই মাম্মিকে, দূর বাবা। দাও না আমি একটু চা খাই।
না না, চা দেওয়া যাবে না, চা আমার জীবন, সরে যাও।
দাও আমি, দাও। এটা কে? এটা কে? হুম, ঠাম্মির কাছে যখনই চা চাইছি তখনই ভূত হয়ে যাচ্ছে। এই তো ঠাম্মির কাছে গিয়ে আবার চা চাই, তাহলেই ভূত হবে। তখন মাকেও ডাকাবো, ছুটতে গিয়ে ছুটতে আনবো। চলো। ও ঠাম্মি, ঠাম্মি তুমি কি আরেকবার চা খাবে বলো?
হ্যাঁ ভাই, দিবি দিবি দে না ভাই, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
আমার যতবার চা দিবি খুব ভালো, আমি আশীর্বাদ করি পরমায়ু বাড়ুক। হ্যাঁ আচ্ছা, যা যা চা নিয়ে আয়।
কি রে, তুই আবার চা বানাচ্ছিস?
কেন জানো চা বানাচ্ছি? তোমাকে ডাকতাম, তুমি তো এসে গেছো। এবার আমি তোমার সামনে প্রমাণ করাবো যে ঠাম্মি বারবার ভূত হয়ে যাচ্ছে। ঠাম্মির কাছে চা চাইলেই ঠাম্মি ভূত হয়ে যাচ্ছে।
কি বলিস রে তুই এইসব কথাবার্তা?
দেখো না শুধু কেসটা কি হয়। তো তুমি লুকিয়ে লুকিয়ে কিন্তু দেখবে, তাড়াতাড়ি চলো।
চল।
ও ঠাম্মি, ঠাম্মি তোমার এ নাও চা।
চা এনেছিস? চা এনেছিস? দে। এ কি রে?
তুই তো ঠিক বলেছিস মালাই।
বলো বলো বলো।